হাবিব আর আমি একটা গার্মেন্টসে চাকরি করতাম চান্দরা, অবশ্যই। ওইখান থেকে আমরা মনে করেন যে ভাবছিলাম যে এলাকায় কিছু করা যায় কি না, একটা মানে বাচ্চা কাচ্চাদের বা ছেলে মেয়েদের একটা সংঘ গঠনের মাধ্যমে একটা কোনো কিছু তৈরি করা, সেই সূত্রে আমরা মনে করি ইস্ট বেঙ্গল রাইডার্স নাম দিয়ে একটা ব্যানার করছিলাম এখানে। আপাতত ব্যানারটা নাই। আমরা আশা করি পরবর্তীতে মনে করেন যে আরও জাঁকজমকভাবে এই সঙ্গে সঙ্গে সংগঠনের মাধ্যমে আরও কোনো কোনো কিছু করার চেষ্টা করবো। আর ভাই ভাই তো আমাদের পাশে সবসময় আছেই। তোমরা যদি কোনো কিছু সাপোর্ট দরকার হয় বা কোনো কিছু সমস্যা হয় ভাইকে একটু জানাবা, আর আমরা তো আছি। ফুটবল, ক্রিকেট, যে কোনো খেলা, ভাই অধিকাংশ সময় উনি ক্রিকেট পছন্দ করে। ভাইয়ের কাছে আমরা যদি কোনো কিছু আবদার করি, ভাই অবশ্যই সেটা আমাদের মানে খালি হাতে ফিরিয়ে দেবে না, আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আমরাও দেবো না, আমরা যারা বাইরে থাকি। তো তোমরা সবাই ফ্রেন্ড সার্কেলের মতো খেলে যাবা, খেলাধুলায় সব সব কিছুর থেকে সেফ রাখবে, কি সেফ থেকে রাখবে। আর আদার্স যে ব্যাড হ্যাবিটগুলো আছে বলা, সবাই তোমরা জেনারেল এডুকেটেড পার্সন, সবাই জানো। তো সবার সবশেষে আমাদের হাবিব ভাই সহ আরও যারা আমাদের সংগঠনের সাথে জড়িত বাহিরে আছে, এলাকায় আছে, সবার সুস্বাস্থ্য কামনায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবার প্রতি আবার আসসালামু আলাইকুম।